এখানে অন্যান্য যে ভেন্যুগুলো চয়েস করেছে আজকে বিপিএল এর কমিটি, তার থেকে কিন্তু বরিশাল অনেক এগিয়ে। এটির মূল কারণ হচ্ছে যে আপনার হবে হবে করে এই যে এখন যে কার্যক্রম চলছে, এটিও আমরা জানি যে এবছর 2024-এ আমরা বিপিএল দেখব, আমরা আশা করেছিলাম।
তো আমরা যদি প্র্যাকটিস করার জায়গা ভালো এবং ম্যাচ খেলার সুযোগ পাই, ভালো ভালো টুর্নামেন্ট হয়, তাইলে আমরা আরও ভালো কিছু করতে পারবো সামনে।
আমাদের জাতীয় মানের একটা স্টেডিয়াম, এটা আন্তর্জাতিক মানের, এই জায়গায় কোনো বিপিএল হয় না, বাট আমাকে সবার দাবি যে এই জায়গায় বিপিএল খেলা হোক। আর আমরা জানি 2025 সালে দেখতে পারি যে আমাদের বরিশাল স্টেডিয়ামেই বরিশালে ম্যাচ হয়, আমরা যেন দেখতে পারি।
এখানে অনেক প্লেয়ার আছে যে প্রতিভাবান প্লেয়ার, তারা আসলে প্রতিভা বিকশিত করবে এরকম কোনো স্পোর্ট জায়গা পাইতেছে না। বিপিএল খেলা এখানে কেন হচ্ছে না এটা আসলে বুঝতে পারছি, জানতেছি।
স্টেডিয়ামটা আজ থেকে অনেক বছর আগে তৈরি করা। তো তৈরি করার পর থেকে এখানে মূলত এই কয়েক বছর আগে এনসিএল ক্রিকেট ছাড়া আমরা মূলত আর কোনো বিপিএল বা অন্য কোনো লিগ টুর্নামেন্ট আমরা এই গত কয়েক বছর হইতে দেখিনি এখানে।
তো আমাদের এইখানে খেলা হচ্ছে না, সে তুলনায় আমরা কিছু শিখে উঠতে পারতেছি না। যে নতুন প্রজন্ম কিছু দেখবে, কিছু শিখবে, সেরকম কিছুই নাই এই জায়গা। সে তুলনায় আমাদের বিপিএল খেলাটা আমাদের মাঠে দেওয়া উচিত।
এখানে অন্যান্য যে ভেন্যুগুলো চয়েস করেছে আজকে বিপিএল এর কমিটি, তার থেকে কিন্তু বরিশাল অনেক এগিয়ে। এটির মূল কারণ হচ্ছে যে আপনার হবে হবে করে এই যে এখন যে কার্যক্রম চলছে, এটিও আমরা জানি যে এবছর 2024-এ আমরা বিপিএল দেখব, আমরা আশা করেছিলাম।
তো আমরা যদি প্র্যাকটিস করার জায়গা ভালো এবং ম্যাচ খেলার সুযোগ পাই, ভালো ভালো টুর্নামেন্ট হয়, তাইলে আমরা আরও ভালো কিছু করতে পারবো সামনে।
স্টেডিয়ামটা আজ থেকে অনেক বছর আগে তৈরি করা। তো তৈরি করার পর থেকে এখানে মূলত এই কয়েক বছর আগে এনসিএল ক্রিকেট ছাড়া আমরা মূলত আর কোনো বিপিএল বা অন্য কোনো লিগ টুর্নামেন্ট আমরা এই গত কয়েক বছর হইতে দেখিনি এখানে।
বরিশালের এই স্টেডিয়ামটা বাংলাদেশের কিন্তু অন্যতম একটি সেরা স্টেডিয়াম, এই স্টেডিয়ামটা হতে যাচ্ছে এবং আমরা আশাবাদী বরিশালে আন্তর্জাতিক খেলা সহ বাংলাদেশের বিভিন্ন যে লিগ রয়েছে সেই লিগগুলো বরিশালে অনুষ্ঠিত হবে।